আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সিজার পরবর্তী জটিলতা, সিজারের পর মা ও শিশু কী কী সমস্যায় পড়েন। মাতৃত্ব একজন নারীর জীবনে আনে পরিপূর্ণতা। প্রত্যেকটি মাই চায় তার সন্তানটি যেন নিরাপদে পৃথিবীর আলো দেখে, আর সে যেন তাকে সুস্থভাবে দিতে পারে সঠিক সেবা। সিজারিয়ান সেকশন অন্যতম একটি নিরাপদ ও জনপ্রিয় পদ্ধতি, কিন্তু অনেক ক্ষেত্রেই সিজার পরবর্তী সময় মা ও শিশুর কিছু শারীরিক জটিলতা দেখা দেয়, যা কোনো কোনো সময় দুজনের জন্যই মারাত্মক হুমকির কারণ হয়ে দাঁড়ায়। আমাদের আজকে আলোচনার বিষয় সিজার পরবর্তী সময় মা ও শিশুর ঝুঁকি। চলুন তবে জেনে নেই মা ও শিশুর ক্ষেত্রে সিজার পরবর্তী জটিলতা সম্পর্কে। সিজারিয়ান ডেলিভারির পর সংক্রমণ, এন্ডোমেট্রাইটিস। এ ধরনের অপারেশনের পরে ইউটেরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি দেখা দেয়। যদি সিজারিয়ান সেকশনের পর ব্যাকটেরিয়া ইউটেরাসে ইনফেকশন বা সংক্রমণের সৃষ্টি করে, তাকে মেডিকেলের ভাষায় বলা হয় এন্ডোমেট্রাইটিস। একে সিজারিয়ান ডেলিভারির একটি সরাসরি ফলাফল বললেও ভুল বলা হয় না, কারণ যে সব মহিলাদের সিজারিয়ান ডেলিভারি হয় তাদের মধ্যে এই ইনফেকশন হওয়ার সম্ভাবনা প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্ট বেশি। পোস্ট সিজারিয়ান ইনফেকশন, এই অপারেশনের পর শুধুমাত্র যে ইউটেরাস এই ইনফেকশনের সম্ভাবনা থাকে তা না, বাইরের চামড়ার স্তরেও অনেক সময় এটা দেখা দেয়। একে প্রায় বলা হয় পোস্ট সিজারিয়ান ইনফেকশন। জ্বর, পেটে ব্যথাও এর সঙ্গে দেখা দিতে পারে। চামড়ার বা টিস্যুর অন্য যে কোনো স্তরের ইনফেকশন সাধারণত অ্যান্টিবায়োটিক দিয়ে সারানো হয়, কিন্তু যদি এই ধরনের ক্ষত খুব দ্রুত সারানো না হয় তবে সেটা সহজেই ঘা বা পুঁজের সৃষ্টি করতে পারে। তীব্র জ্বরের সাথে প্রস্রাবের ইনফেকশনও দেখা দিতে পারে সেক্ষেত্রে। রক্তপাত, কখনো কখনো অন্য কোনো জটিলতা থেকে অনেক বেশি রক্তপাত হতে পারে সিজারিয়ান ডেলিভারিতে। এ ধরনের জটিলতাকে ডাক্তারি ভাষায় বলা হয় পোস্টপার্টাম হেমোরেজ। যখন শরীরের কোনো অঙ্গ কাটাছেঁড়া করা হয় কিন্তু রক্তনালী সঠিকভাবে সেলাই করা না হলে অথবা প্রসব যন্ত্রণায় কোনো জরুরি পরিস্থিতিতে রক্তপাত দেখা দিতে পারে। যদিও এই জটিলতার সম্ভাবনা দিন দিন কমে আসছে, তাও অন্তত ছয় পার্সেন্ট ডেলিভারিতে এটি এখনও দেখা যায়, যার ফলাফল স্বরূপ রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া ধরা পড়ে। রক্ত জমাট বাঁধা, সম্ভবত এটিকেই সবচেয়ে ভীতিকর জটিলতা হিসেবে ধরা হয়। অনেক সময় এই জমাট বাঁধা রক্ত ফুসফুসেও ছড়িয়ে যেতে পারে। অনেক উন্নত দেশেও মায়ের মৃত্যুর অন্যতম কারণ হিসেবে একে দায়ী করা হয়। ওষুধে প্রতিক্রিয়া, কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে ওষুধ বা অ্যানেস্থেসিয়া এর জন্য বিরূপ প্রভাব দেখা যায়, যদিও এই সমস্যা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। শিশুর ক্ষেত্রে ঝুঁকিসমূহ, মা ছাড়াও শিশুদের ক্ষেত্রে অনেক জটিলতার সৃষ্টি হয়। জটিলতাগুলো শিশুর শরীরে অনেক বিরূপ প্রভাব ফেলতে পারে, যেমন কম বয়সী মায়ের অপরিণত শিশুর জন্মদান। সুস্থ সন্তান প্রসবের ক্ষেত্রে মায়ের বয়স অনেক বড় একটি ফ্যাক্টর। বিশ বছরের কম বয়সী মায়ের সন্তান অনেক সময়ই জন্মগত ত্রুটির শিকার হয়।
শ্বাসকষ্ট, সিজারিয়ান বাচ্চাদের অনেক সময় শ্বাসকষ্টের সমস্যায় কষ্ট পেতে দেখা যায়। কম ওজন ও আকারের শিশু, মায়ের দীর্ঘমেয়াদী অপুষ্টি, খাবারে অরুচি, অন্যান্য অসুখের প্রতিক্রিয়ায় অনেক সময় শিশুর ওজন ও উচ্চতা স্বাভাবিকের চেয়ে কম হয়। এর ফলে শিশুর দীর্ঘমেয়াদী অপুষ্টি ও স্বাস্থ্যহানি ঘটে। ইনফেকশন, মায়ের মতো শিশুর চামড়া, রক্তনালী বা কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে, যা অনেক সময় শিশুটির জীবনে দীর্ঘমেয়াদী জটিলতার কারণ হয়ে দাঁড়ায়। সিজারিয়ান ডেলিভারির পর শিশুর যত্ন ঠিকমতো না নেওয়া হলে অথবা অসাবধানতায় থাকলে ইনফেকশন দেখা দিতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক ও পরিবেশের জন্য খুবই জরুরি। তবে উন্নত চিকিৎসা ব্যবস্থা, অভিজ্ঞ চিকিৎসক, পরিবারের সচেতনতার কারণে বর্তমানে বাংলাদেশে মা ও শিশুর প্রসব পরবর্তী তথা সিজারিয়ান সেকশনের পরবর্তী জটিলতা অনেকটাই কমে এসেছে, যা আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য অত্যন্ত আবশ্যজনক। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকে আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম new new baby health tips পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।